নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আজকে আমি পাবদা মাছের রেসিপি করে দেখাবো। পাবদা মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল হবে, গরমের মধ্যে খুবই ভালো লাগবে খেতে। আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছগুলো এবার আমি নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। মাছগুলো আমি এবার পাঁচ মিনিট রেখে দেবো। এবার আমি কী দিয়ে রান্না করবো, এই যে বেগুন, আলু, টমেটো কেটে নিয়েছি। বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। লাড়ি চাড়িয়ে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তেলটা এবার ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আস্তে আস্তে তেলে ছাড়তে হবে, নইলে এই তেল কিন্তু গায়ে ছিটতে পারে। সাবধানে উল্টাতে হবে। আপনি যদি চান আপনি ঢাকা দিয়ে ভাজতে পারেন। আর বেশি কড়া করে ভাজা যাবে না মাছগুলো। মাছগুলো আমি তুলে নিয়েছি, আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো এবার ভালো করে ভেজে নেব। লাল লাল করে বেগুনগুলো ভেজে নিতে হবে। আমি সামান্য নাড়াচাড়া দিয়ে এবার আমি হলুদ আর সামান্য নুন দিয়ে ভেজে নেব। সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। এবার আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো তোলা হয়ে গেছে। এবার আমি ওই তেলে আর একটু সামান্য তেল দিয়ে নেব। এবার কালো জিরা ফোড়ন দিয়ে দেবো সামান্য আমি। কালো জিরাটা এবার নেড়ে চেড়ে আমি আবার আলুগুলো দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুগুলো একটু সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। এবার ভালো করে ভেজে নিতে হবে।
এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কা লঙ্কাটা দিন। এবার টমেটোটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। পাতলা ঝোল হবে, আপনারা যেরকম চান আপনারা কম বেশিও দিতে পারেন জল। আমি এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এবার রেখে দেবো না ওরকম, আমি একটু ফুটিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট। দু তিন মিনিট পর ঢাকা উঠিয়ে দেখবো যে আলু সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটাও দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা হাতে নাড়তে হবে, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পর আমি এবার উঠিয়ে দেখব যে আমার তরকারিটা হয়েছে কি না আর মাছগুলো সিদ্ধ হয়েছে নাকি। মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, পাবদা মাছ যদি আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করা হয় হেভি লাগে খেতে, তোমরাও করে দেখবে, তোমাদের কাছেও ভালো লেগে থাকে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।